ভূমিকায় কিছু কথা না বললে আমার আবার পেটের ভাত হজম হবে না আজকে, কারণ আমি যা দেখতে পাচ্ছি আমার সামনে দেবিদ্বারের মাটিতে যত অডিয়েন্স আজকের তাফসীর মাহফিলে এসেছে। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যান মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له। অপারেটর যে গুম গুম করছে কমাইতে হবে, গুম গুমটা কমাইতে হবে। আপনি বেস এবং রিভার্ব দুইটাকে মোটা করে ঠিক রাখেন সমান। ভাই আওয়াজ কম, আমি দেখছি সব, মেহেরবানি করে এগুলো করা যাবে না। আপনি ক্লিন রাখেন, বেস এবং রিভার্ব মোটা রাখেন। আমি ওয়াজ শুরু করলে ডান বাম হবো, আমাকে তোমরা দেখতে পাবা, not a big deal. একটু সবরের পরিচয় দেন। আস্তাগফিরুল্লাহ। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু হুয়াল্লাযী লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু লা মিসলা লাহু ওয়া লা মাসীলা লাহু ওয়া লা কাফীলা লাহু লা শিবহা লাহু ওয়া লা শাবীহা লাহু ওয়া লা ওয়ালাদা লাহু ওয়া লা ওয়ালিদা লাহু وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال تعالى في كلامه المجيد: كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها. وقال تعالى في كلامه المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلحت الجسد كله وإذا فسدت فسدت الكل، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। أستغفر الله। আমার কুমিল্লার দেবিদ্বারের জয়পুরের ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। আমাদের আজকে এই প্রোগ্রামে আমরা সবাই বসতে পেরে খুশি না বেজার? একবার সকলেই জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। গেছে। যাই হোক, it's not a big deal. কুমিল্লার মানুষের জন্য সবকিছুই সহ্য করা যাবে। আমি কুমিল্লা ভাইদেরকে অনেক বেশি ভালোবাসি। আমরা অল্প সময় আজকে কথা শুনবো, তবে কনস্ট্রাকটিভলি কথা শুনবো, শেষ পর্যন্ত থাকবো। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর আগামীকাল কথা বলবেন আমাদের সকলের প্রিয় মুফাসসির মুফতি আমির হামজা হুজুর। আমি আমির হামজা হুজুরের জন্য দোয়া করে দিই, আল্লাহ ওনাকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। হুজুর একটু ফিজিক্যালি অসুস্থ আছেন, আমি এটাও দোয়া করে দেই আল্লাহ হুজুরকে যেন মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। পড়েন সবাই আমিন। আমরা সকলেই জানি মুফতি আমির হামজা হুজুর অনেক জুলুমের শিকার হয়েছেন, অনেক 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 নির্যাতন তাকে করা হয়েছে। প্রায় কয়েক বছর যাবৎ তিনি জেল খেটেছেন। তবে তিনি জেল খাটার পরেও তার মাথাকে বাতিলের সামনে নত করে নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলে? ওনাকে অনেক ট্যাগ দেওয়া হয়েছে, অনেক প্রকার অত্যাচার তাকে করা হয়েছে। উনি জেলখানায় থেকে ওনার ইমানের পরীক্ষা দিয়েছেন এবং তিনি প্রমাণ করেছেন এই দেশে ইসলামের রাজ কায়েম করতে হলে, কোরআনের রাজ কায়েম করতে হলে জেল খাটতে হবে, জুলুমের শিকার হতে হবে, প্রয়োজনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের মতো শহীদ হওয়া লাগতে পারে। তবুও আমরা হকের পক্ষ থেকে এক চুল পরিমাণ পিছু পা হব না। উনি প্রমাণ করেছেন আমাদের বাংলার মাটিতে। অতএব যারা আমাদের প্রিয় মুফাসসিরদেরকে নিয়ে সমালোচনা করেন, ফেসবুকে বেশি মারামারি করেন, আজহারী সাহেবের একটা ডায়লগ আছে, খাওয়া নাই খাওয়া নাই খাওয়া নাই। আপনারা যতই দমাবার ট্রাই করেন না কেন, মাথায় রাখবেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। अल्लाह जिसे इज्जत देना चाहता है उसे कोई जिल्लत नहीं कर सकता, और जिसे अल्लाह जिल्लती देना चाहता है उसे कोई बाइज्जत नहीं कर सकता। এবার ঠিক কিনা বলেন?
আল্লাহ যারা সম্মান দিতে চায় পুরো পৃথিবী তার সম্মানকে কখনো মাটির নিচে মিশাইতে পারে না। আর যাকে আল্লাহ তাআলা সম্মান ছিনিয়ে নিতে চান তার সম্মান পুরো পৃথিবীর মানুষ মিলেও আকাশচুম্বী করতে পারে না, ঠিক কি না বলে? আল্লাহ আমার কলিজার টুকরা প্রিয় হুজুর মুফতি আমির হামজাকে ইসলামের একজন একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, পড়েন সবাই আমিন। আমরা তাবলীগ বুঝি না, আমরা চরমোনাই বুঝি না, আমরা জামাত বুঝি না, আমরা হেফাজত বুঝি না, আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, সরসিনা বুঝি না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, আমার প্রথম পরিচয় কওমি নয়, প্রথম পরিচয় আলিয়া নয়, প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান ঘরের সন্তান। এই পরিচয়ের বেলায় আমরা সবাই এক। অতএব মারামারির দিন শেষ, ঐক্যতার বাংলাদেশ গড়তে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ সবাইকে সেই তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। If I'm not making any mistake, যদি আমার ভুল না হয়, তবে আমার মন বলছে আজকের মাহফিলে যত শ্রোতা এসেছে বামে, সামনে, পেছনে, আমার বিশ্বাস 80% শ্রোতা কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আর 20 ভাগ আমার কলিজার টুকরা মুরব্বী আব্বাজানরা এসেছেন। আমি আমার মুরব্বী আব্বাজানদেরকে স্যালিউট জানাই। আপনারা হচ্ছেন আমাদের ভালোবাসার জায়গা, আমাদের আদর্শের জায়গা। আমার প্রত্যেকটা সাদা দাড়িওয়ালা মুরব্বী আব্বাজানকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন সবাই আমিন। আমি কোরআন থেকে তাফসীর শুরু করব একটা সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার থেকে। তবে আমি দেখতে চাই, যদিও বা একবার আপনারা হাত তুলেছেন, তবে আমার চোখটা নিচের দিকে ছিল। আজকের মাহফিলে বিবাহিত ভাই কারা আসছেন একটু হাত তুলেন তো। বিবাহিত ভাইরা, বিবাহিত ভাইরা, মাশাআল্লাহ, হাত নামান, হাত নামান। এবার বউ নাই, সিঙ্গেল কারা, তারা একটু হাত তোলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কারো বউ নাই? সত্যি সত্যি সত্যি? আহারে, যাদের বউ নাই, আর বউ আছে হাত তুলছে কেন? এই ছেলে হাত নামাও।
যাদের বউ নাই আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এই যারা আমিন করে তারা কেউ বউ পাবে না, বলেন সবাই জবান খুলে আমিন। আমি আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য জাস্ট দুইটা কথা 3 মিনিটে বলবো, তারপরে আমি আমার মূল বিষয়ে ফিরে যাওয়ার চেষ্টা করব। এক নাম্বার কথা যুবকদের জন্য, শহীদ আবু সাইদের নাম তো তোমরা সবাই শুনেছো নাকি? শহীদ আবু সাইদ, এই কথা বলবেন না, ডানে কোনো কথা হবে না। এই তোমরা ওখানে বসো, সবগুলো ওখানে বসো, সোনামণি বসো বসো বসো, ওখানে বসো। এই যে কথা শুনছে না কেন এরা, ওখানে বসো, ওখানে বসো। নতুন না পুরাতন, তবে বদমাইশ আছে এগুলো। বসো ওখানে, বস বস বস। আর পেছনে কয়েকজনকে দেখতে পাচ্ছি কুমিল্লার বদনাম করার জন্য আপনারা দাঁড়িয়ে আছেন। মেহেরবানি করে আপনাদের দিকে তাকিয়ে বলছি, ওখানেই বসেন। সবার দিকে আমার চোখ, কুমিল্লার সওয়াল পাওয়াল সবাইকে দেখছি, বসে পড়েন। কলিজা আপনারা আমার, আপনারা আমার পাওয়ার, আপনারা আমার স্ট্রেংথ, আপনারা আমার ভালোবাসা। যুবকরা আছে বলেই তো আমি জিরো থেকে হিরো হতে পেরেছি, ঠিক কিনা বলেন? একটু বসে যান, মেহেরবানি করে বসে যান। এক number message for all the young people, আগামীর বাংলাদেশ তোমাদের হাতেই রয়েছে। আগামীর বাংলাদেশ স্বৈরাচার নয়, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। যুবক ভাইরা, অনেকে মাঝে মাঝে দেখলাম অডিও কল পাঠাচ্ছে যে চট করে ঢুকে ক্ষমতার চেয়ারে তারা বসে যাবে বলে দাবি করছে। আমি কুমিল্লার মাটি থেকে এতটুকুই বলতে চাই, আগামীর বাংলাদেশে কোন স্বৈরাচার এসে বাংলাদেশের গদি দখল করবে, কুমিল্লার সন্তানরা একাই এনাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব তোমাদেরকে বাজে কাজ থেকে বের হয়ে এসে আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ গড়বার জন্য শহীদ হওয়ার মনোমালিন্যে রাস্তায় নামতে হবে। রাজি আছো তো ইনশাআল্লাহ? দুই নাম্বার একটা কথা বলবো, হয়তোবা তোমরা তাফসির মাহফিলে এমন কথা কখনো শুনেছো কিনা এটা আমি জানি না, হয়তো শুনেছো। আমি মনে করি এটা হয়তো বা আমি ফার্স্ট টাইম বলছি। ওদিকেও যুবক, সামনেও যুবক, বামেও যুবক, তোমাদের জন্য আমার ভূমিকার লাস্ট কথা এইটা বলে আমি আমার আলোচনার সেন্ট্রাল থিমে ফিরে যাব। আর একটা কথা মাথায় রাখবা, অনেক যুবকের বয়স এখানে 19, 20, 21, 22, অন অ্যান অ্যাভারেজ এতটুকুই হবে। অনেক যুবক আমার কাছে এসে কান্না করে, অভিনয় করে, হুজুর আমি অমুক মেয়েকে ভালোবাসতাম, সেই মেয়েটা আমাকে বাদ দিয়ে অন্য জায়গায় বিয়ে করেছে, আমার কপালটাই খারাপ হুজুর। আরে বেটা, তোর কপাল খারাপ না, তোর পকেটটা খারাপ, পকেটে টাকা নাই এই জন্য তোর মেয়ের সঙ্গে বিয়ে হয় নাই। তোর পকেটে টাকা থাকলে মেয়ের বাপ বলতো, বেটা মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী, আও মেরে বেটে সে শাদি কর লো, ঠিক কিনা বলে? অতএব আজকালকার যুগে টাকা ছাড়া পুরুষের কোনো পরিচয় খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আমি যুবকদের জন্য দোয়া করে দিই, আল্লাহ প্রত্যেকটা যুবককে হালাল ভাবে ইনকাম করার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। আর কোনো ডান বামের কথা নাই, তাফসীরে ফিরে যাব। মুরব্বী আব্বা জান যারা এসেছেন, আপনারা বিবাহিত যারা এসেছেন, প্রথমে আপনারা একটা তাকবীর দিবেন, আর দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল কলিজার টুকরা ভাইয়ারা। তো আশা রাখবো বিবাহিত ভাইয়ারা জিতবেন, দেখা যাক আসলে কারা জিতে, এটা সময় বলবে। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন সবাই মিলে। হয় নাই, আওয়াজ ভালো হয় নাই। বিবাহিত ভাইয়ারা আর একবার কাশি দেন। আচ্ছা, সিঙ্গেলরা চুপ থাকবেন, বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন। বিবাহিত ভাইয়ারা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়ারা they have tried their best, সর্বোচ্চ চেষ্টা তারা করেছে। এবার সিঙ্গেলদের পালা। থামো, হ্যাঁ কি রেকর্ড হচ্ছে, তোমরা এরকম করছো কেন, ভাইরাল হয়ে যাবে তো কালকে, থামো। এবার সিঙ্গেল ভাইয়ারা একটা কাশি দেন। হ্যাঁ, নাম্বার আমার মুরব্বী আব্বা জানরা আছেন, আপনারা নাম্বার দিবেন, আমি চুপচাপ আছি। বিবাহিত ভাইয়ারা চুপচাপ, সিঙ্গেল ভাইয়ারা তাকবীর দিবেন। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিও, আজকে বিবাহিতদের কোনো খাওয়া নাই কুমিল্লার দেবিদ্বারের মাহফিলে। মাশাআল্লাহ, যা হওয়ার হয়ে গেছে, এবার আর কোনো ভাগাভাগি নাই। এবার আমরা বিবাহিত অবিবাহিত সবাই মিলে তাকবীর দিব এমন জোরে যে আসিফ হুজুর তাকবীরের ঠেলায় স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাবে, ঠিক আছে? সবাই একটা কাশি দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, বাঘের বাচ্চা বসে আছে আমার সামনে সবাই, মাশাআল্লাহ। আরেকবার, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুমিল্লাবাসী যেখানে, আপনারা তো সবাই মিজানুর রহমান আজহারী হুজুরের নাম শুনেছেন, তাই না? আপনারা কি ভাবেন আজহারী হুজুর একদিনে ব্র্যান্ড হয়ে গেছে? না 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 না, আজকে পুরো বাংলাদেশের মানুষ আজহারিকে কলিজার থেকে ভালোবাসে। তবে একটা তথ্য শেয়ার করে যায় আজকে কুমিল্লার মাটিতে, আজহারি যে এত জনপ্রিয়তার লেভেলে পৌঁছে গিয়েছে আজকে পুরো বাংলাদেশ নয়, পুরো ওয়ার্ল্ডে আজহারির যত ওয়াজ পুরো দেশের মানুষ শুনেছে, তার 90 ভাগেরও বেশি ওয়াজ এই কুমিল্লার মাটিতে হয়েছে। বলবেন যে আসিফ হুজুর মনে হয় বানায় বানায় বললো, তা না, আপনি ইউটিউবে সার্চ করে নিয়েন। অতএব কুমিল্লার মাটি এটা সাধারণ কোনো মাটি নয়। আমি গৌরব নিয়ে বলতে পারবো, কুমিল্লার মতো একটা ছোট্ট জেলায় যে পরিমাণ তাফসীর মাহফিল হয়, অন্য তিনটা বিভাগেও সেই পরিমাণ তাফসীর মাহফিল হয় না। এটা হচ্ছে সেই কুমিল্লার মাটি। অতএব আমি এখন থেকে আমার মূল বিষয়ে ঢুকে গেলাম। যদি কেউ ওয়াজের মাঝে ঠাস করে উঠে যায় অনুমতি ছাড়া, আপনারাও অনুমতি ছাড়া তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেবেন। হ্যাঁ, তবে লুঙ্গি যেন খুলে না যায়, ঠিক আছে? খুলে গেলে কই যায়, বসো বসো বসো, একদম না, খবরদার। লাস্ট তাকবীর দেন সবাই মিলে, নারায়ে তাকবীর। আমি শুরু করছি আল্লাহর নাম। কুমিল্লার দেবিদ্বারের ভাই, বলেন তো সবাই, আমাদেরকে সৃষ্টি করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আমরা যে আজকে তাফসীর মাহফিলে বসেছি, এই তৌফিক আমাদের সবাইকে দিয়েছে একজন, তিনি কে? আচ্ছা, আমাকে সবাই বলেন তো, আমরা কি আল্লাহর সবচেয়ে কাছের প্রিয় বান্দা হতে চাই কি চাই না? আর একবার জিজ্ঞেস করছি, দিল থেকে জবাব দিবেন, আমরা কি আল্লাহর কাছের সবচেয়ে প্রিয় বন্ধু হতে চাই কি চাই না? আজ আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হলো how can we get closer to Allah সুবহানাহু ওয়া তাআলা।